আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে আটা আর ডিম দিয়ে খুবই সহজ একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাগুলো আপনারা একবার তৈরি করে এক মাসের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। নাস্তা বা পিঠা যাই বলেন না কেন, বানানো কিন্তু অনেক বেশি সহজ আর খেতে অনেক বেশি মজাদার। কোনো ঝামেলা নেই, দশ মিনিটে বেশ অনেকগুলো তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার চিনি আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিব। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত ফেটিয়ে নিতে হবে। যারা ডিমের ফ্লেভার পছন্দ করেন না, তারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স বা এলাচের গুঁড়ো দিতে পারেন। প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর চিনিটা ভালোভাবে গলে গিয়েছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ আটা। প্রথমে এখানে দেড় কাপ দিচ্ছি, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও দিয়ে দিব। এক চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা আর দুই টেবিল চামচ রান্নার তেল। এবারে সব কিছুকে প্রথমে উইস্কের সাহায্যে মিশিয়ে নিব আর প্রয়োজন মতো আটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। আটার পরিবর্তে আপনারা চাইলে ময়দা দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। প্রথম অবস্থায় এই ডোটাকে অনেক বেশি স্টিকি মনে হবে, হাতের সাথে লেগে লেগে আসবে, তবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তিন থেকে চার মিনিটের মতো মাখিয়ে নেওয়ার পর ডোটা ঠিক এমন হয়েছে। একটু সময় নিয়ে এটাকে মথে নিলে খুব মসৃণ একটা ডো তৈরি হয়ে যাবে। এখন এখান থেকে কিছুটা ডো নিয়ে একটা মোটা রুটি বেলে নিব। এর জন্য এভাবে আটা ছিটিয়ে রুটি বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এর থিকনেসটা কিন্তু ঠিক এরকম হবে। পিঠাগুলো কাটার জন্য আমি এরকম একটা বয়ামের ঢাকনা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল কুকি কাটারও নিতে পারেন। আমি সহজভাবে আপনাদেরকে দেখানোর জন্য বয়ামের মুখ নিয়েছি। এবার একটু খেয়াল করলে দেখতে পারবেন আমি পিঠাগুলো কিভাবে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু হাফ মুনের মতো লাগবে, অথবা আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এই পিঠাগুলো কেটে নিতে পারেন। আমি বাকি সবগুলো পিঠাকে এভাবে করে কেটে নিয়েছি। তারপর একটা ছড়ানো ট্রেতে নিয়ে নিয়েছি। সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে নিয়ে নিয়েছি। এখন একে একে পিঠাগুলো তেলে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু পিঠাগুলো দেওয়া যাবে না, তাহলে পিঠার উপরটা খুব দ্রুতই কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। চুলার হিটটাকে মিডিয়াম লোতে করে দিয়ে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলো হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু এক পাশ থেকে কম কালার আসবে আর অন্য পাশ দিয়ে বেশি কালার আসবে।
গোল্ডেন কালার করে নিয়ে আমি পিঠাগুলোকে তুলে নিব, তবে আপনারা চাইলে আরও ডার্ক করে পিঠাগুলোকে ভেজে নিতে পারেন। একদমই কম সময়ে তৈরি হয়ে গেল অনেকগুলো পিঠা। হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে অনেকগুলো করে তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। এরকম অনেকগুলো তৈরি করে বাসায় রাখলে বাসায় আর বিস্কুট কেনা লাগবে না। বিকেলে চায়ের সাথে একদমই জমে যাবে এই মুচমুচে মজাদার পিঠাগুলো। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।